একবার দুইবার তিনবার ঠেট দিয়ে দিয়ে চড়াও হয়ে তিনশো সাড়ে তিনশো আলেম ওলামা জমায়া, তখন দেখলাম এখানে একটা কি হবে আমার ব্রেনে ধরে না। ঠিক এই মুহূর্তে আমি আমি এই অবস্থার মধ্যে নাই, আমি এই অশৃঙ্খলার মধ্যে নাই, আমি আমার মোবাইল বন্ধ করে সভাপতি যেমন হয় হোক, সেক্রেটারি যেমন হয় হোক, আমি মোবাইল বন্ধ করে আমি পলায় চলে গেছি, আমার কমিটি সভাপতি লাগতো না। তখন মিটিং শেষ, আর করতে পারে নাই, পোলাও বিরিয়ানি সব খাইছে, খাওয়ার পরে চলে গেছে, আর কমিটি হয় নাই। আমি পরে শুনতে পারলাম যে সভাপতি তো আপনারই বানাইবেন না, তো আপনি গেছেন কেন? ঝামেলা তো সেক্রেটারি লইয়া যায়। আমি তো ঝামেলা সেক্রেটারি হোক সভাপতি হোক আমার দরকার নাই ভাই, আমি ভয় পাই, আমার ভয় পাই, আমার একটা নিজস্ব আমার একটা গতি আছে, আমার দরকার নেই পদে। রাত্রেবেলায় খেজুর আর জমজমের পানি লইয়া আমি উপজেলা উপজেলা ইমাম সাহেব, উপজেলা চেয়ারম্যান সাহেব হারুন খান সাহেবের বাসা গিয়া রাত্রে দশটা বাজে আমি বলছি, কাকা আপনার আমি মানি, শ্রদ্ধা করি, ভক্তি করি, অন্তত এইবার আমাকে সভাপতি পদ থেকে আমি শুনছি আমার নাকি সভাপতি বানাইতেছেন, আমার সভাপতি লাগতো না, আমি সভাপতি অব্যাহতি চাই, আমি আমার একটু মাফ করেন এইবারের জন্য। কয় না, আপনারই সভাপতি হওয়া লাগবে, আর এই বুধবারের মিটিংও আপনার থাকুন লাগবে, এটা আমার আমার পক্ষ থেকে কথা, আপনি থাকবেন, কি হয় না হয় আমি বুঝবো, আপনি এদিক সেদিক যায়েন না। কি করবো, সিরাজ মোল্লা ডরায়, মোহন সাহেব ডরায়, রাখিল ডরায়, সবতে ডরায়, আমি হারুন খান আমি কি না যাই, আমি শিবপুর তো লাগতো না, আমার বাড়ি শিবপুর, অবস্থান শিবপুর, আইসি যাক সভাপতি আমার বানাইছে, আলহামদুলিল্লাহ। অনেক চেষ্টা করছিলাম বিরত থাকতে। তা আমার জন্য, আমার তো নতুন করে আমার পরিচয় দেওয়া দরকার নাই, আমার বাপের একটা পরিচয়, আমার আরেকটা পরিচয় পৃথিবীতে আমার ডাইরেক্ট একজন উস্তাদ যারা আমি বেশি মানি, দ্বিতীয় আর নাই। মেখন ছোট সময় পড়ছি, নোমান সাহেব হুজুর, হাফেজ সাহেব হুজুর, ওখানে হারা মরে গেছে গা। এখন আমার উস্তাদ একজন দুনিয়াতে বেঁচে আছে, আমি ওনাকে শ্রদ্ধা করি, ওনার এখানে যাই আমি একটু কথা বলার, একটু আত্মার দুসরতে বসার একটা লোক দুনিয়াতে আছে, এখানেও আছে। আসলে আমি তো খুব যোগ্য মানুষ না, এটা আমারটা আমি বুঝি। এখন আমার কথা হলো, এখানে ওলামায়ে কেরাম আছেন, মুরব্বীরা আছেন, আমি তো অনেক দিন সভাপতি আছিলাম, এগারো বছর।
এগারো বছর সভাপতিতে থাকলে যা হয় তাই হয়েছে, এক একজন খারিয়ে নালে বক্তৃতা দিব, এটা আমার দরকার আছে, আমি তো কাম করে ভাত খাই, আমার তো কাম কাজ আছে। আট তারিখে আমার হজের ফ্লাইট, মহিলা মাদ্রাসা, পুরুষ মাদ্রাসা, আমার সংসার আছে, বাড়িতে মাদ্রাসা কাজ করছি, আমারও তো কাম আছে, আমি তো আপনার মাগনামুনি না। তো মেহরবানি কইরা, দয়া কইরা ইমাম পরিষদের স্বার্থে, শিবপুরের স্বার্থে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহর স্বার্থে যে একটা রশিদের জন্য ধইরা তো কাম কাজ যেই মৌলানা আরিফ সাহেব, মৌলানা ইউসুফ সাহেব আরো কয়েকজন দিক নির্দেশনা দিয়েছেন, আমি মনে করি আমাকে একটু এইবারের লেগে বাদ দিয়া সভাপতি দেখেন। আমি অন্তর থেকে বলছি, আমি সভাপতি থাকলেও আছি, একটা নগণ্য সদস্যের মধ্যে দিলেও আছে। আমার সভাপতি দিলে আমি না দিলে আমি থাকতাম না, প্রশ্নই আসে না। ইমাম পরিষদ অনেক কষ্ট করে ধরে রাখছে। টাকা পয়সার হিসাব কি, পনেরো সাল থেকে সাত আটটা প্রোগ্রাম হয়েছে, বড় বড় প্রোগ্রাম হয়েছে, কোনো কালেকশন করা হয় নাই, কোনো কালেকশন হয় নাই। অতিথিরা সময় সময় কিছু দিছে, সময় পকেট থেকে ভরছি, এক পায়ে ঠেইলা নিস, এক পায়ে ঠেইলা নিস। আমার লোক হুজুর আছে, ওনারা আনছি, ওনারা লোক গেছি, কয় পরামর্শ করছি, হুজুরের কাছে গেছি, একভাবে চলছে। আমার কথা হলো সকলের মতামতের ভিত্তিতে একটু এইবারের লেগা একটু সভাপতি পদটা কেউরে দিয়া একটা যেন দেখায় দেওয়া যে না ইমাম পরিষদের কাম কাজ এবার চলবো, এমন একটা প্রস্তাব, এমন একটা পরামর্শ আমি সকলের কাছে চাই। আর আমার দ্বারা যদি কোনো কারো ব্যবহার, আমার ব্যবহারের মানুষ তো ভুল হইতেই পারে, ভুল ত্রুটি যদি কোনো করে থাকি, কাউরে খারাপ করে থাকি, কাউরে বহা দিয়ে থাকি, কাউরে ফেসা ফলানোর নিয়ত করে থাকি, কাউরে পদ দিলাম না, কাউরে দিলাম, কাউরে উঠাইলাম, যদি কোনো প্রকারে কোনো কষ্ট আমার পক্ষ থেকে হয়ে থাকেন, আল্লাহর হস্তে আমার দ্বারা যেন আমার বাপ কষ্ট না পায়, আমার দৃষ্টিতে দেখবেন, আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়। আর ইমাম পরিষদরা যেন আমার কারণে কোনো ফসাকাণ্ড না হয়, ডিস্টার্ব না হয়, যেন সকলের মতামতের ভিত্তিতে আমার থেকে এখানে যারা প্রথম সারিতে আছেন সকলের ব্রেন, মেধা, তাকওয়া, এলেম, কালাম সব কিছু ঊর্ধ্বে, এই জন্য ওনাদের পরামর্শ সাপেক্ষে আমি একটা সুন্দর ইমাম পরিষদ তাদের কাছ থেকে উপহার চাই। আপনারা কি বলেন, আমার কথা একমত?
ইনশাআল্লাহ।
দমদম লাগে?
না, একমত।
আলহামদুলিল্লাহ। আমার এই কথা। তো ইমাম পরিষদের যে কার্যক্রম যে দুই বছর হয়েছে, অতীতে হয়েছে, এটা আমার পদ থেকে আমিও মুলতবি ঘোষণা করলাম এবং কমিটি এখানেই উস্তাদের হাতে, উপদেষ্টাদের হাতে আমি ধরে দিলাম, তুলে দিলাম। ওনারা যেইভাবে যেইভাবে করে দেয় ইনশাল্লাহ আমরা সেইভাবে মাথা পেতে নিব এবং ভুল ত্রুটি সামনে সব বাদ দিয়া একে কাঁধে কাঁধ মিলাইয়া একসাথে সামনে চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।